এই বাড়িতে বিয়ে, এরা বিয়ে একলা একলা বিয়া করাইছে, আমাকে খবর দেয় নাই কে? এই দাদারে আগে কও, দাদারে ধরো শোনা, এই যে দাদা, তুমি এবার শুরু করছাও কে দাদা? কও, এবার তুমি শুরু করলা কে? আমাকে না জানে পোলা বিয়া করাইলে।
আরে যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, যৌবনে ফুরালো রঙ্গে।
তে লাগে ভালো যৌবন ভাসিয়া গেল জলে,
যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, যৌবনে ফুরালো রঙ্গে।
তে লাগে ভালো যৌবন ভাসিয়া গেল জলে।
আয় দাদা, নাতি বিয়া করাইতে শুনছি।
দাদা, হ্যাঁ না হনো হনো দাদা, এই যে ইয়াল্লা, সেই তো আমজাম চলতেছে গো।
এ না দাও কে নিয়ে বাড়া মুখে নিয়ে নাতি বিয়া করাইছ শুনছি। কে জানাবো কি আর সুত পানি গো তুমি বাবা, তুমি কি গো?
না ওই কইলে কাম হবো না শোনা, কাম হবো না, কাম হবো না, দেওয়ান লাগবো।
হয় না বাবা,
হ্যাঁ, আমরা প্রত্যেক বিয়া বাড়িতে যাই শোনা, হ্যাঁ, ছাড় নাই কোনো, ছাড় নাই।
যাও
না জানে জানে তোমরা বিয়া করবা আর আমাকে খবর দিবা না, আমগর কাছে খবর ঠিকই যায় শোনা, বুঝছাও?
দে গরিবের দে কিছু দে।
দেও দেও দেও। এই বাড়ির মালিক কো? মালিক তো পাই না ল, আমগরে দেখে পলায় নাহি।
পলাইলে কি হবো? এই যে বইছি আমি, এই যে খুঁটি দিয়ে বইছিল।
বইছি যামু না আজকে, আমিও খুঁটি দিয়ে বইলে টেহা দিব তারপরে যামু।
হ্যাঁ দে, যা দিবি দে।
ও নতুন বউ কো? নতুন বউ একটু নাচানাচি করি গে।
হ্যাঁ
কো
নাতি বিয়া করাইছে বলে চালু কর।
নতুন বউ কো? নতুন জামাই কো?
তুই জানি কনে গেছে না
এনে সব পলাইছে মনে হয় খবর পাইয়া গো।
হিজলা গনকে বেমেনি করবি, পুলাহানের মুখ দেখা আরবি না কয়ে দিলে।
হ্যাঁ, আমরা কিন্তু অভিশাপ দিয়া যামু, বুঝছ?
এই না হে গুয়া গাইরে হিজলা না।
হ্যাঁ, দেও দেও কো।
দে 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 কিছু দে, তাই আমরা
না শোনা, এই বাড়ির মানুষ তো বেশি একটা সুবিধার মনে হইতেছে না গো।
দাও,
ছই কারে ধরবা? কো জামাই কো, জামাই কো?
তুমি দাও, তুমি বাড়ি গার্জেন, তুমি দাও।
তুমি দাও, তুমি কিছু দাও। তুমি কি কোলদারা না?
শোনা দে,
কোলদারা তুমি। ওঠো ওঠো শোনা, দাও সরিষা বাড়ি না ওই শোনা, ওঠো।
দে যা দিবি দে,
এখন কাউরে পাইতে কোলদারা কো, কোলদারা গুনা কো?
এই যে এই যে এই যে আহা দাঁড়া,
এটা কোলদারা, এটা বুড়া মানুষ কোলদারা হয়। মিশা মিশা কথা কয়ও না, ফাঁসাইয়া দিতেছাও।
দে
যাও যাও যাও, দুজন দুজন জানে আমার জানে কোন জায়গা
না দাও।
হ্যাঁ, ফাঁসাইয়া দিতেছে। সই ধরো, এটাই কোলদারা, এটাই
কোনটা তুই যাই
কে রে তোকে হিজলা রাইলে পর তোর কম করে খেয়ে নিকে ঠাড়া পরে তোকে হ্যাঁ তোকে নিকে দে দে দে
কম বড় কেন হ্যাঁ,
ওই দুইটা কোন দাঁড়া ওই দুইটাই
5000 টাকা দিবি, না হলে তোকে আজকে কিন্তু গাইরে গেলাম আজকে।
নাইলে কিন্তু বদ দোয়া দিম, ওই যে গোস্তর মধ্যে নুন কম হবো, পরে মেহমানরা খাইয়া বদনাম করবো।
হ্যাঁ দে দে আরো 10 বারে জান লাগবো, দে দে
দেও দেও, খাড়া করে এরাই না, দিয়ে দেও।
দাও
হায় আল্লাহ, দেও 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 দেও। না না, এই তো ফাইন আমদাবাড়ি হইতেছে, টিয়া 5000 দেও, সুন্দর করে দোয়া করে দিয়া যায়, মেহমানরা খায়।
এই যে
দে, ওই গা দেশ না কিছু রে তুই দে।
দেও দেও না কে? আল্লাহ, হায় হায় হায়, দেও দেও।
5 টাকা হাইলো
আহ আহ আহ, শোনা, আহ, তোমার এই তো খুঁজতেছি গো সোনা। আহ।
খুঁজে পাই না লো
যাও শোনা, যাও। নাও শোনা।
এই যমুনার জল দেখতে
ভালো, চান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলে। এই যমুনার জল দেখতে ভালো, চান করিতে লাগে ভালো, যৌবন ভাসিয়া গেল জলে। বান্ধবী নাচো।
রূপে আমার
আগুন জ্বলে।
কি হয়েছে?
আপনি কেরা? হ্যাঁ।